প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমিস্টার দর্শন মেজর। তোমাদের যে প্রথম পার্ট আছে সেই প্রথম পার্টের প্রথম অধ্যায় বৌদ্ধ নীতিবিজ্ঞান, এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বৌদ্ধ নীতিবিজ্ঞানে পঞ্চশীল সম্পর্কে আলোচনা করো। বৌদ্ধ নীতিবিজ্ঞানী গৌতম বুদ্ধ কথিত চারটি আর্য সত্য যথাক্রমে দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ এবং দুঃখ নিরোধ মার্গ। চতুর্থ আর্য সত্য দুঃখ নিরোধ মার্গে আটটি পথের উল্লেখ আছে। সাধন মার্গের অষ্টাঙ্গিক মার্গকে শীল, সমাধি ও প্রজ্ঞা বলা হয়। দশটি শীল হল অহিংসা, আস্তেয়, সত্য, ব্রহ্মচর্য, সুরা, অসময়ে আহার না করা, নৃত্যগীতাদি উৎসব বর্জন, দেহসজ্জার জন্য গন্ধাদি দ্রব্য ব্যবহার না করা, উচ্চ বা মহার্ঘ আসনে বসা বা শয়ন বর্জন করা এবং অর্থ গ্রহণ না করা। এগুলির মধ্যে প্রথম পাঁচটিকে একত্রে বলা হয় পঞ্চশীল। পঞ্চশীলের অনুশীলন চরিত্র গঠনে সহায়ক। গৃহীদের প্রতিদিন পঞ্চশীল পালন করা কর্তব্য। শীল শীল শব্দটির অর্থ হল চরিত্র, স্বভাব, নিয়ম নীতি, আদর্শ, জীবন গঠনের মার্গ ইত্যাদি। বৌদ্ধ নীতিশাস্ত্রে শীল শব্দটি সদাচার অর্থে ব্যবহৃত হয়েছে। এই শীল বা সদাচার হচ্ছে কুশল ধর্মের, এমনকি দুঃখ মুক্তিরূপ নির্বাণ লাভের আধার বা প্রতিষ্ঠা। শীলে স্থিত হলেই যাবতীয় কুশল প্রতিষ্ঠিত হয়। পৃথিবী যেমন সমস্ত জড় ও চেতন বস্তুর আশ্রয় আশ্রয়, শীল ও তদ্রূপ যাবতীয় কুশলের আশ্রয় বা আধার। ভগবান বুদ্ধ সাধারণ মানুষ ও তার শিষ্যদের শান্তিপূর্ণ নৈতিক জীবনযাপনের জন্য বেশ কিছু বিধি পালন করার উপদেশ দেন, যা শীল নামে পরিচিত। পঞ্চশীল বৌদ্ধ নীতিতত্ত্বে গৃহস্থের ক্ষেত্রে পঞ্চশীল পালন করা কর্তব্য বলা হয়েছে এবং বৌদ্ধ শ্রমণের জন্য আরও পাঁচটি অর্থাৎ দশটি শীলকে অবশ্য পালনীয় কর্তব্য বলে চিহ্নিত করা হয়েছে। গৃহস্থের জন্য পালনীয় পঞ্চশীল হল প্রাণী হত্যা থেকে বিরত থাকা, অদত্ত বস্তু গ্রহণ থেকে বিরত থাকা, অবৈধ কামাচার হতে বিরত থাকা, মিথ্যা বাক্য বলা থেকে বিরত থাকা, মাদকদ্রব্য সেবন থেকে বিরত থাকা। গৃহস্থের এই পালনীয় পঞ্চশীলের সঙ্গে বৌদ্ধ শ্রমণদের আরও পাঁচটি শীল পালনীয় কর্তব্য। সেগুলি হল রাত্রিকালে কোনো কঠিন দ্রব্য ভক্ষণ না করা, সুগন্ধি দ্রব্য ব্যবহার না করা, উচ্চাসন ত্যাগ করে ভূতলে শয়ন করা, নৃত্যগীতাদি উৎসব বর্জন করা, স্বর্ণ ও রৌপ্য ব্যবহার না করা। প্রথম শীল, প্রাণী হত্যা থেকে বিরত থাকা। গৌতম বুদ্ধ তার প্রথম অনুশাসনের মাধ্যমে সকলকে এই বার্তা প্রদান করেছেন যে গৃহীকে বা সকল মানুষকে সর্বপ্রকার প্রাণী হত্যা থেকে দূরে থাকতে হবে। বুদ্ধদেবের মতে একজন ব্যক্তি নিজে জীব হত্যা করবে না, অপর ব্যক্তিকে হত্যা করার আদেশও দেবে না। সকল প্রাণীর প্রতি হিংসাভাব পরিত্যাগ করতে হবে। কোনোভাবে কোনো জীব ধ্বংস করা যাবে না। কীটপতঙ্গ থেকে শুরু করে সকল জীবের বাঁচার অধিকার আছে। প্রকৃতি আমাদের সমস্ত প্রাণীকে বাঁচার সমান অধিকার প্রদান করেছেন। সুতরাং প্রাণী হত্যা থেকে বিরত থাকা সকলের কর্তব্য। প্রাণী হত্যা থেকে বিরত থাকার অপর নাম অহিংসা। অহিংসক হওয়া একজন ভিক্ষুকের যেমন কর্তব্য, তেমনি গৃহস্থেরও অবশ্য পালনীয় কর্তব্য। দ্বিতীয় শীল, অদত্ত বস্তু গ্রহণ থেকে বিরত থাকা। এটি বুদ্ধ নির্দেশিত পঞ্চম শীলের মধ্যে দ্বিতীয় শীল। বৌদ্ধ মতে যা দেওয়া হয়নি তা গ্রহণ থেকে বিরত থাকতে হবে। একজন গৃহস্থ বা সন্ন্যাসীর জীবনযাপনের জন্য যতটুকু প্রয়োজনীয় বস্তু দরকার ততটুকু গ্রহণ করা উচিত। অতিরিক্ত প্রয়োজনীয় বস্তু গ্রহণ করা বা না বলে কিছু গ্রহণ করা উচিত নয়। না বলে পরের দ্রব্য গ্রহণ করলে তা চৌর্যবৃত্তিতে পরিণত হয়। শুধুমাত্র পরদ্রব্য গ্রহণ করাই যে চৌর্যবৃত্তি তা নয়, যে কোনোভাবে অন্যকে প্রতারণা করে তার বস্তুর অধিকারী হওয়াটাও চৌর্যবৃত্তির সমতুল্য। তৃতীয় শীল, অবৈধ কামাচার হতে বিরত থাকা। মনুষ্য জীবনের বিভিন্ন চাহিদার মধ্যে অন্যতম হল যৌন চাহিদা। গৌতম বুদ্ধ অবৈধ কামাচার থেকে সকলকে বিরত থাকতে উপদেশ দিয়েছেন। তার মতে কামকে হতে হবে সংযত। সংযত কামই মানুষকে চরিত্রবান করে। চরিত্রবান ব্যক্তি প্রশংসার পাত্র। অবৈধ বা অনৈতিক কামাচার কেবল ব্যক্তির চরিত্রকেই কলঙ্কিত করে না, সমাজও সমাজ ও রাষ্ট্রকেও নিম্নগামী করে, যা নৈতিক সমাজ বা রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে কখনোই কাম্য নয়। কামকে হতে হবে সংযত, বৈধ বা যথার্থ নৈতিক সমাজ গঠনের অন্যতম হাতিয়ার। চতুর্থ শীল, মিথ্যা বাক্য বলা থেকে বিরত থাকা। বুদ্ধের এই উপদেশকে পালি ভাষায় মৃষাবাদ বিরতি বলা হয়। বুদ্ধ মতে আমাদেরকে মিথ্যা বলা থেকে বিরত থাকতে হবে। মিথ্যা বলা যাবে না। সভাগৃহে কিংবা পরিষদ গৃহে কেউ কারোর সঙ্গে মিথ্যা ভাষণ করবেন না বা কেউ মিথ্যা কথা বলবেন না। কেউ কাউকে মিথ্যা ভাষণে প্রবৃত্ত করবেন না, মিথ্যা অনুমোদন করবেন না। সকল প্রকার মিথ্যা বর্জনীয় হবে। সকলের সত্যবাক্য বা কথা বলাই উচিত। মিথ্যা ব্যক্তির নৈতিকতাকে নষ্ট করে, যা নৈতিক সমাজ গঠনের ক্ষেত্রে উপযুক্ত নয়। নৈতিক সমাজ গঠন করতে হলে আমাদের সকলকে মিথ্যা বর্জন করে সত্যের আশ্রয় নিতে হবে।
মৃষাবাদ হইতে বিরতি হল শীলের নঞর্থক দিক। সদর্থক সদর্থক দিক হল সত্য কথা বলা, প্রিয় বাক্য বলা, মধুর বাক্য বলা, অন্যের কল্যাণ এইরূপ বাক্য বলা, পরোপকার চিত্তে কথা বলা, হিতকর এবং মনোহারী বাক্য বলা। পঞ্চশীল মাদকদ্রব্য সেবন থেকে বিরত থাকা। গৌতম বুদ্ধের এই পঞ্চম শীলকে পালি ভাষা সুরা মৌরেয় মদ্য মাদকার্থ বিরতি বলা হয়। বুদ্ধদেব আমাদের পঞ্চম উপদেশের মাধ্যমে সুরা, মদ প্রভৃতি নেশাজাতীয় দ্রব্য সেবন করা থেকে বিরত থাকার উপদেশ দিয়েছেন। সুরা, মদ ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য সেবন করা ত্যাগ না করলে সমাজের উন্নতি সাধন হয় না। এটিকে বর্জন করতে পারলে ব্যক্তি, সমাজ, দেশ বহু সমস্যার হাত থেকে রক্ষা পেতে পারে এবং সুস্থ, স্বাভাবিক, সুন্দর সমাজ প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বুদ্ধের পঞ্চম উপদেশটি লঙ্ঘিত হলে অপর চারটিকেও সঠিকভাবে অনুসরণ করা যায় না। তাই পঞ্চম শীলটি পালন খুবই গুরুত্বপূর্ণ। এই পাল এই পঞ্চশীল পালন দ্বারা গৃহস্থরা যা লাভ করে তা হলো ধর্ম সম্পত্তি, যশ, সংসদের সাহস, সজ্ঞানে মৃত্যু হয় এবং দেহান্তে দেবলোক বাস। ধর্মচারী, সমাচারী গৃহস্থ ইহলোক কিংবা পরলোকে যা জানতে পেতে বা ইচ্ছা করে তাই জানতে পেতে পারে। এমনকি এই জন্মেই আম্রব সমূহকে ক্ষয় করে অনাশ্রব বিমুক্তি লাভ করতে পারে। বৌদ্ধ নীতিবিজ্ঞানে পঞ্চশীল হল বৌদ্ধ ধর্মের পাঁচটি নৈতিক উপদেশ। এই উপদেশগুলি বৌদ্ধ ধর্মের সাধারণ শিষ্যদের জন্য। বৌদ্ধ ধর্মনীতিতে পঞ্চশীলের অবদান অনন্য। বৌদ্ধ মতবাদে পঞ্চশীলকে মন ও চরিত্রের বিকাশের জন্য জ্ঞানার্জনের পথে অগ্রগতির সোপান হিসেবে উপস্থাপন করা হয়েছে। বৌদ্ধ ধর্মগ্রন্থ পাঁচটি উপদেশ বা পঞ্চশীল বা প্রশিক্ষণের পাঁচটি নিয়মকে বৌদ্ধ নৈতিকতার ন্যূনতম মান হিসাবে ব্যাখ্যা করে। মানুষের মনে সর্বদা কলুষভাবের সঞ্চার হয়। মনকে কলুষমুক্ত করতে পঞ্চশীল গ্রহণ দৈনন্দিন জীবনে শ্রদ্ধা সহকারে তা পালন করা বিধেয়।